জয় শ্রী গণেশ। আজ আমাদের আলোচ্য বিষয় ব্রহ্মার পুত্ররূপে নারদ মুনির কাহিনী। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ব্রহ্মার মানস পুত্ররূপে জন্ম নিয়েছিলেন নারদ। ব্রহ্মা একদা নারদকে বললেন, আমি তোমার মানস পিতা। নারদ ব্রহ্মাকে প্রণাম করে বললেন, হে পিত, পূর্বে আমি বহু কষ্ট পেয়েছি, আমাকে দাসী গর্ভে জন্মগ্রহণ করতে হয়েছে, শেষে বহু কষ্টে শাপমুক্ত হলাম। আপনার চরণে আমার নিবেদন, আমাকে আপনি তপস্যার অনুমতি দিন। ব্রহ্মা বললেন, না, তোমাকে আমি জ্ঞান, বিদ্যা ও ধর্ম শিক্ষা দিয়েছি, এখন আমার উপদেশ পালন করা কর্তব্য। অত্রি, অঙ্গিরা, প্লোহ, ভৃগু প্রভৃতি পুত্র আছে, তারা আমার কথা মতো কাজ করে। তবে তুমি অবাধ্য হবে কেন? আমি তোমাকে বেদ শিক্ষা দিয়েছি, কাজেই আমি তোমার গুরু, আমাকে গুরু দক্ষিণা দাও। তোমার গন্ধর্ব জন্মে মালাবতী পত্নী ছিল, সে এখন সৃঞ্জয়ের কন্যা রূপে জন্মেছে, তাকে তুমি বিয়ে করে সংসারী হও। এইভাবে তুমি আমার গুরু দক্ষিণা মেটাও। তুমি গৃহী হয়ে হরির আরাধনা করো, তাতেই জীবন সার্থক হবে। তারপর নারদ মুনি বললেন, তাহলে হে পিতা, আপনি আমাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিন। ঠিক আছে, তাই দেব, তবে পিতার কাছে মন্ত্রগ্রহণ উচিত নয়। তুমি কৈলাসে শিবের কাছে যাও, তিনি একজন বৈষ্ণব চূড়ামণি, তার কাছে দীক্ষা নিয়ে যাবে নারায়ণাশ্রমে, তারপর আমার কাছে ফিরে আসবে। নারদ পিতাকে প্রণাম জানিয়ে কৈলাসে গেলেন। শিবের কাছে উপস্থিত হয়ে ভক্তি ভরে তাকে প্রণাম জানালেন। তারপর কৃষ্ণের গুণগান শুরু করলেন। নারদের মুখে কৃষ্ণ গুণগান শুনে শিব আনন্দে আসন ছেড়ে উঠে তাকে বসতে বললেন। তারপর নারদ পুনরায় শিবকে প্রণাম করে তারই আদেশে বাম পাশে বসলেন। এরপর নারদের প্রার্থনা মতো মহেশ্বর তাকে কৃষ্ণ মন্ত্র, কৃষ্ণ স্তোত্র, কৃষ্ণ ধ্যান শিখিয়ে দিলেন এবং আরও শিক্ষা দিলেন ব্রাহ্মণের আহ্নিক বিধি, নিত্য কর্মাদি, শ্রীহরির পূজাবিধি প্রভৃতি। এভাবে শিবের কাছে বহু জ্ঞান লাভ করে নারদ তাকে প্রণাম জানিয়ে নারায়ণ আশ্রমে চললেন। সেখানে গিয়ে নারায়ণ ঋষিকে প্রণাম করলে তিনি নারদকে আলিঙ্গন করে আশীর্বাদ করলেন। নারদ বললেন, হে ঋষিবর, আমি শিবের কাছে কৃষ্ণ মন্ত্র লাভ করেছি, কিন্তু তাতে পরিতৃপ্ত হতে পারিনি। এখন আপনার কাছে এসেছি, আমাকে উপদেশ দিন। নারায়ণ বললেন, শ্রীহরির তত্ত্ব খুব গভীর, তা সহজে জানা যায় না। অবিরাম হরিনাম ও হরিনাম গুণগান করতে করতে তুমি নিজেই যখন হরিময় হয়ে উঠবে, তখন তুমি তৃপ্তি লাভ করবে। তুমি আমার কথা শোনো।
সত্বর গৃহে ফিরে যাও, পিতার আদেশ পালন করে বিজয়ী ও পূজ্য হও। তারপর নারদ গৃহে ফিরে গিয়ে সর্বদা হরিনাম করতে লাগলেন এবং এভাবেই তিনি তার পূর্বজন্মের পাপ খণ্ডন করেছিলেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। জয় শ্রী গণেশ।